আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সবারই কিন্তু মোবাইল আছে, আর মোবাইল থাকলে আপনার সিম থাকবে, এটাই স্বাভাবিক। এখন আপনার সিমের নাম্বারটা হ্যাক হয়েছে কিনা এটা আপনি জানেন না, আর যদি না জেনে থাকেন তাহলে কিন্তু মহাবিপদ। কারণ আপনার সিম নাম্বারটা যদি হ্যাক হয়ে যায়, আপনি সারাদিন সারাক্ষণ যাদের সঙ্গে কথা বলবেন সব কথা কিন্তু সেই হ্যাকারের কাছে চলে যাবে। তো আপনি কিভাবে সেটা চেক করবেন? আপনি এখনই আপনার ফোনের হাতে নিন, ফোন হাতে নিয়ে ডায়াল করুন star hash six two hash. রেখে ডায়াল করার পর পরই আপনি দেখতে পারবেন যে কোনো অপারেটর হতে পারে, এটা জিপি হতে পারে, বাংলালিংক হতে পারে, রবি হতে পারে, টেলিটক হতে পারে। ডায়াল করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারবেন ফরওয়ার্ডিং। যদি ফরওয়ার্ডিং কথাটা আপনার ওখানে চলে আসে তাহলেই বুঝে নিতে হবে যে আপনার কলটি হ্যাক হয়েছে। আর যে কোনো নাম্বারে কথা বললেই হ্যাকাররা আপনার সব কথা আড়ি পেতে শুনতে পাচ্ছে। আর যদি not forwarding লেখা থাকে তাহলে বুঝতে হবে যে আপনার নাম্বারটি হ্যাক হয়নি। এখন কথা হলো যে আপনার কল যদি ফরওয়ার্ড হয়ে থাকে কিংবা হ্যাক হয়ে থাকে তখন কি করবেন? এটা কিন্তু বন্ধ করা যায়। এখন আবার আপনি আপনার ফোনটা হাতে নিন, হাতে নিয়ে ডায়াল করুন hash hash double zero two hash, আপনার এটা বন্ধ হয়ে যাবে। এটা একটা মূল্যবান টিপস ছিল আপনাদের জন্য, শেয়ার করে টাইমলাইনে রাখতে পারেন যেন আপনার অপর বন্ধু এটা জানতে পারে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।